শাশুড়ি আম্মুর পছন্দের রান্না খাসির রেজালা তৈরি করে আজকে তো প্রশংসায় পঞ্চমুখ। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে চলে আসলাম খাসির রেজালার রেসিপি নিয়ে। তো প্রথমেই আমি মাংসগুলো খুব সুন্দর করে ধুয়ে এখানে পাতিলাতে নিয়ে নিলাম। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম আর তেলটা দিয়ে নিয়েছি এখন। তো এরপরে আমি মশলাগুলো একে একে দেওয়া শুরু করব। এখানে লবণ দিয়েছি, মরিচের গুঁড়া দিলাম, তারপরে হলুদের গুঁড়া, ধনিয়া, জিরা, গরম মশলা গুঁড়া, এই সবগুলো মশলা একে একে আমি দিয়ে নিলাম। যেহেতু আজকে আমি হাতে মেখে রান্নাটা বসাবো, তো আমি আগেই মশলাগুলো দিয়ে ভালো করে হাতে মেখে তারপরে একবারে বসিয়ে দিব। হাতে মাখা রান্নার টেস্ট সবসময় একটু অন্যরকম মজা হয়ে থাকে। তো ভাবলাম আজকে যেহেতু শাশুড়ি আম্মার পছন্দের রান্না করছি আর ওনার আবদার, সেহেতু একটু ভালো করে রান্নাটা করার ট্রাই করি। আমি যেহেতু সবসময় রান্না করি না, তো যখনই রান্না করি তখনই চেষ্টা করি ফ্যামিলির সবাই যেন তৃপ্তিমতো খেতে পারে আর সেই হিসাবেই ভালো যেন হয় রান্নাটা। এখানে আমি আদা বাটা, রসুন বাটাও দিয়ে নিলাম। তো এরপরে একে একে সবগুলো আমি ভালো করে মাখা শুরু করে দেব। এই মাখানোর মধ্যে আমি কিন্তু এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো কোনোটাই এখনও পর্যন্ত দেইনি। আগে সুন্দর মতো ভালো করে মাখিয়ে নিব। আর এমনভাবে মাখাতে হবে যেন মনে হয় এই হাতে মাখানোতেই একদম রান্না হয়ে গেছে পুরো। তো অনেকক্ষণ সময় নিয়ে আমি এটা পুরোপুরি মাখিয়ে নিলাম। আর এরপরে এখন আমি চুলায় এই প্যানটা বসিয়ে দিব। তো আমি এখন এটার উপরে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। আর এই যে দেখেন, এইটা কিন্তু স্টার মশলা। এটা কারা কারা তরকারিতে ব্যবহার করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এই মশলাটা দিলে তরকারির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে পানি উঠেছে উপরের দিকে হালকা। যেহেতু আমি এখানে কোনো পানি ইউজ করিনি, আজকে পানি না দিয়েই দেখলাম যে কষানোটা কতটা ভালো হয়। আর এই সরঞ্জাম দেখে কি মনে হচ্ছে বলেন তো? এটা হচ্ছে খুদে ভাত, আবার অনেকে আমরা বোয়া ভাতও বলে থাকি। তো খাসির রেজালার সাথে আমার শাশুড়ির ইচ্ছা হয়েছে উনি খুদে ভাত দিয়ে খাবে। অনেকে তো আমরা ভর্তা দিয়ে খুদে ভাতটা খেয়ে থাকি, কিন্তু আজকে উনি চাচ্ছিল কোনো ভর্তা খাবে না, উনি খুদে ভাত দিয়ে খাসির রেজালা খাবে। আর আমি এখানে প্রথমেই পেঁয়াজ রসুন ভালো করে ভেজে তারপরে আমি চালটা দিয়ে দিলাম। চালটা কিন্তু আগে থেকেই ধুয়ে পানি ঝারিয়ে নিয়েছি। পানিটা ঝরানো থাকলে তাহলে ভাজতে অনেকটাই সহজ হয়। আর ভাজাটা ভালো হলে পোলাও রান্না বা খুদে ভাত রান্না সব কিছুই অনেক ঝরঝরা হয় আর অনেক মজার হয়।
এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানিটা আগে থেকেই করে রেখেছিলাম, এখন আমি এটা ঢেকে দিলাম। আর এই পাশে একটু দেখি মাংসের কি অবস্থা। দেখলাম যে সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটা অনেকটা মাখো মাখো হয়ে গিয়েছে। এই যে আমি নাড়া দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন সুন্দর কষানো মাংস হয়েছে। খুব মজার হয়েছিল আজকের রান্নাটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।